জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে ঢাকাতেই থাকে মীরা। উষানের বিয়ে উপলক্ষে ফারদিন এবং উষার আকুল আবেদনে তাকে আসতে হয়েছিল চট্টগ্রাম। আজ ফিরে যাওয়ার দিন। বিশ্ববিদ্যালয় আর কয়েকদিন বন্ধ থাকলে সে কিছুতেই ফিরত না ওই ধুলোমাখা ইট পাথরের শহরে। সকাল থেকে ফিরে যাওয়ার তোড়জোড় শুরু করেছে মীরা। একদিন আগে না গেলে সমস্যায় পড়তে হয় অনেক, তাই আজই চলে যাবে সে। গুরুত্বপূর্ণ জিনিসপত্র ব্যাগে ঢুকিয়ে একবার নিজেকে আরশিতে পরখ করে নেয় মীরা। কিয়ংদশের মাঝেই আরশিতে ভেসে ওঠে তার বাবার প্রতিবিম্ব। মীরা ম্লান হাসে, পিছন ফিরে বলে, দরজার কাছে দাঁড়িয়ে কেন বাবা? ভেতরে আসো না। মীরার বাবা মাহদি ইকবাল শব্দহীন পায়ে প্রবেশ করে। মীরা শান্তি দৃষ্টিতে তাকিয়ে আছে মাহাদির পানে। এই ব্যক্তিটাকে দেখলে তার বক্ষস্থল শিথিল, নম্র এবং প্রশান্তিতে ছেয়ে যায়। মাহদি এসে মীরার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আজই চলে যাবে আম্মু? জি বাবা, পরশু থেকে তো ক্লাস শুরু হচ্ছে। একদিন আগে না গেলে ভীষণ অসুবিধায় পড়তে হয়। একক উদ্ধৃতি চিহ্ন। হু, সব গুছিয়ে নিয়েছ? একক উদ্ধৃতি চিহ্ন। জি বাবা। একক উদ্ধৃতি চিহ্ন। আচ্ছা, তাহলে তুমি উষানের সাথে যাচ্ছ। ওর সাথে কথা হয়েছে আমার। উষানেরও ছুটি শেষ, অল্প কয়েক দিনের ছুটি পেয়েছিল ও। একসাথেই যাও তোমরা। মীরা বিষম খেল। মাহদি চটজলদি পানির গ্লাস এনে মীরার হাতে দিতেই সে এক নিঃশ্বাসে পুরো গ্লাসের পানি শেষ করে ফেলে। নেত্রযুগল বর্ষর করে নিয়ে নতজানু হয় মীরা। যার দৃষ্টি সীমানা থেকে সে দূরে থাকতে চায়, কাকতালীয়ভাবে সেই লোকটাই কেন তার সাথে সম্পৃক্ত হয়ে পড়ে? এ কেমন প্রকৃতির নিয়ম? আশ্চর্য তো। মীরাকে বাকহীন দেখে মাহদি চিন্তিত কণ্ঠে জিজ্ঞেস করল, আম্মু, কোনো সমস্যা? উষানের সাথে যেতে তোমার সমস্যা আছে কি কোনো? এতদূর পথ একা তোমায় কি করে পাঠাবো, তার জন্য উষান যাচ্ছে, তাই তার সঙ্গে পাঠাচ্ছি। ছেলেটা ভীষণ ভালো, ভরসা আছে ওর ওপর আমার। তোমার সংকোচ হচ্ছে কারণ উষানের সাথে তো কখনো ঠিক মতো কথা হয় না তোমার। একক উদ্ধৃতি চিহ্ন। মীরা হঠাৎ কৌতূহল দমাতে না পেরে ফট করে বলল, যেই লোক দু দুবার বিয়ে ভাঙল তাও অকারণে, তাকে তোমার ভালো ছেলে মনে হয় কি করে আব্বু বলো তো? অকারণে কোথায়? কারণবশতি ভেঙেছে বিয়ে, তুমি জানো না? মীরা ললাটে বলিরেখা ফেলে বলল, কি জানি না? উষান যেই মেয়েটার সাথে এঙ্গেজমেন্ট ভেঙে দিয়েছিল সেই মেয়ে পূর্ব বিবাহিত ছিল। ডিভোর্স না করিয়েই উষানের সাথে বিয়ে দিতে চাইছিল। মেয়েটার প্রেমের সম্পর্ক করে বিয়ে হয়েছিল, বাবা মা মেনে নেয়নি। পরে মেয়েকে এনে ইমোশনাল ব্ল্যাকমেইল করে অন্য জায়গায় বিয়ে ঠিক করল। ভাগ্যিস মেয়েটা উষানকে সব বলে দিয়েছিল। তারপরই তো উষান এঙ্গেজমেন্ট ভেঙে দিল। মেয়েটার বাবা মাকে বুঝিয়ে মেয়েকে স্বামীর কাছে পাঠাল। আর দ্বিতীয়জন, তার ব্যাপারটা তোমায় পরে বলবো আম্মু। একক উদ্ধৃতি চিহ্ন। চোয়াল ঝুলিয়ে হা করে তাকালো মীরা। এত কিছু, এত ঘটনা ঘটে গিয়েছে অথচ সে এই বিষয়ে একদমই অবগত নয়।
বিয়ে ভেঙে দেওয়ার পর তাহলে এই কারণেই উষান এখনও এই শহরের প্রিয় মানুষের তালিকায় রয়েছে। কিন্তু মীরা কেন জানে না এসব? যদিও জানবেই বা কি করে? চট্টগ্রামে আসার পর নিজের রুম থেকে ছোট ভাইয়ের রুম অবধি যাওয়া ছাড়া সে তো আর কোথাও যায়নি। বিয়েতে গিয়েছে নাম মাত্রই। মাহদি মীরার সঙ্গে আরও কিছু কথা বলে বেরিয়ে গেলেন। রাতের ট্রেনে ঢাকা ফিরছে মীরা, উষান। প্রস্তুতি এখনই শেষ করতে বলে বেরিয়ে যান মাহদি। মীরা নিশ্চুপ হয়ে রইল। দ্বিতীয় বিয়ে ভেঙে যাওয়ার কারণটা বাবা কেন এড়িয়ে গেল তা বুঝতে পারল না ঠিক। নিশুতি রাত, মেদিনীতে বইছে শীতল অনিল। আধারে নিমজ্জিত আশপাশ। দূর দূরান্ত আধার ব্যতীত কোনো কিছুই নজরে আসছে না আপাতত। কৃষ্ণপক্ষের প্রথম তিথি হওয়াতে চন্দ্রের দেখা নেই আজ আসমানে। ক্ষুদ্র কয়েক তারা মিটিমিটি করে চেয়ে আছে আসমান জুড়ে। ট্রেন চলছে নিজ গতিতে। শাসা শব্দ কর্ণপাত হচ্ছে মীরার। প্রকৃতির অপরূপ সৌন্দর্য আজ ঘুমকাতুরে মীরার চোখ তন্দ্রা ভাব টানতে পারছে না। উষান নেই তার পাশে। ট্রেনে উঠে মীরাকে সিটে বসিয়ে দিয়ে সেই যে গেল আর দেখা নেই তার। মীরার তাতে কোনো চিন্তা নেই। যেখানে গিয়েছে যাক, সেই মানব শুধু তার চক্ষু সম্মুখে না পড়ুক। লোকটাকে একদম সহ্য হয় না মীরার। কেন তা সে নিজেও জানে না। খানিক বাদে মীরার কর্ণকুহরে প্রবেশ করে কয়েক গুরুগম্ভীর কণ্ঠস্বর। শব্দফালিগুলো ছিল, এখনও ঘুমাসনি কেন মীরা? রাত তো কম হয়নি, ঘুমিয়ে পড়। একক উদ্ধৃতি চিহ্ন। মীরা আতকে পাশে তাকায়। উষান এসে তখনই ধপ করে বসল তার পাশে। ক্লান্ততা আয়ত্ত করে নিয়েছে উষানকে। বক্ষস্থলে নিজের কোমল হাত রেখে লম্বা শ্বাস টানল মীরা। নিঃশব্দ স্থানে হুট করে গুরুগম্ভীর কণ্ঠ শ্রবণ করাতে একটুখানি ভয় পেয়েছিল সে। পাওয়াটা ও স্বাভাবিক, অন্যমনস্ক ছিল। উষান তার হাতে থাকা ব্যাগ এগিয়ে দেয় মীরার পানে। ক্লান্তিমাখা কণ্ঠে বলে, মাঝরাতে খিদে পেলে খেয়ে নিস, আর যদি এখন ক্ষুধা লাগে খেয়ে নে। আমি ঘুমোচ্ছি, বিরক্ত করিস না। একক উদ্ধৃতি চিহ্ন। উষান সিটে দেহ এলিয়ে গুটিসুটি হয়ে শুয়ে পড়ল। ইস, এত কেন ক্লান্ত লাগছে? মীরার জন্য খাবার আনতে গিয়ে কম ধকল পোহাতে হয়নি তাকে। রাস্তাঘাট খালি দেখে পুরো ট্রেন ঘুরেছে, যদি কিছু পাওয়া যায় সেই আশায়। পরিশেষে পরিশ্রম সার্থক হয়ে পেয়েছেও। আসার আগে মাহদি বারবার করে তাকে বলে দিয়েছিল মীরার রাতে খিদে লাগে, তখন কিছু খেতে না দিলে ওর পেট ব্যথা করে প্রচণ্ড। মাহদি নিজেই কিনে দিতে চেয়েছিল কিছু, কিন্তু উষান বারণ করেছে তাকে। এখান থেকে বোঝা বাড়িয়ে অত দূর গেলে খাবার নষ্ট হতে পারে। কিন্তু কে জানত রাত বলে কোনো খাবার দোকানই খোলা থাকবে না। উষান তো রেগেমেগে ফিরছিল নিজের সিটে। কিন্তু এতে আরেক বিপত্তি, মাঝপথে মীরা অসুস্থ হলে ঝামেলা পোহাতে হবে না। রজনী গহীন হচ্ছে। মীরা অল্পস্বল্প কিছু খেয়ে ঘুমিয়ে পড়েছে পিছনে মাথা এলিয়ে দিয়েই। উষানের ঘুম ভেঙে যায় হঠাৎ। ঠান্ডা লাগছে তার ভীষণ। উঠে বসে কাঁপুনি দেয়। শেষে ঠান্ডা লাগার উৎস দেখে মেজাজ চটে যায় তার। মীরার দিকে চিবিয়ে তাকাতেই মীরার ঘুমন্ত মুখশ্রী দর্শন করে শান্ত হয় বক্ষস্থল।
স্বগতোক্তি করে, মেয়েটা বড্ড বেশি কেয়ারলেস, জানালা খুলে ঘুমাচ্ছে, নিজেরও ঠান্ডা লাগাবে সাথে আমারও। একক উদ্ধৃতি চিহ্ন। উষান উঠে দাঁড়িয়ে জানালো বন্ধ করে ফের এসে মীরার পাশে বসে। দু হাতের তালু ঘষে কি উষ্ণতা পাওয়ার তাগিদে। ঠান্ডা কমছেই না, দাঁতে দাঁত লেগে যাচ্ছে। তন্দ্রাঘোরে মীরা হঠাৎ ই হেলে পড়ে উষানের বাহুতে। উষান ঘাবড়ে আঁকড়ে ধরে তাকে। বুক দুরুদুরু করছে, আর একটু হলেই ঠাস করে পড়ত মাটিতে। মাথা তো ফেটে যেত নিশ্চিত। মীরাকে সন্তর্পণে নিজের সাথে মিশিয়ে আগলে নেয় উষান। অস্বস্তি হচ্ছে, আবার ছাড়তেও নারাজ মন গহীন। কি এক অবস্থা! মীরাকে নিজের সাথে আগলে নিয়ে মীরার মাথাটা নিজের বক্ষস্থলে এলিয়ে দেয় উষান। তন্দ্রাচ্ছন্ন মীরা উষ্ণ বক্ষ পেয়ে আরেকটু চেপে বসে। শ্বাস রুখে রইল উষান। না, সে যে বড্ড ভুল করে বসল। সময় পেরোয়, ঘড়ির কাঁটা টিকটিক করে রাতের শেষ প্রহর পাড়ি দিতে যাচ্ছে। মেদিনীতে একটু পরই আসবে প্রভাত, তা বলে দিচ্ছে সময়। উষান তার বক্ষস্থলে ঘাপটি মেরে থাকা মীরার মুখশ্রীর প্রতি দৃষ্টি ফেলে। সামনে এসে পড়ে থাকা মীরার ছোট ছোট অবাধ্য চুল নরম হাতে সরিয়ে দিয়ে সে হিসহিসিয়ে বলে, ক্ষণিকের জন্য আমায় উষ্ণতা প্রদানের জন্য আপনাকে ধন্যবাদ মিস তাইরাত ইমরোজ মীরা। স্টেশনে দাঁড়িয়ে ঘুমে ঢুলছে মীরা। উষান পাশে দাঁড়িয়ে তীক্ষ্ণ চাহনি নিক্ষেপ করে পর্যবেক্ষণ করছে তাকে। নিভৃতে সে আওড়ায়, সারারাত আমার ঘুম হারাম করে নিজে শান্তিতে ঘুমিয়ে এখন আবার ঘুমে ঢুলছে বদমাইশটা। থাপ্পড় লাগানো উচিত। পাশ দিয়ে একজন লোক হেঁটে যাওয়ার সময় যখন মীরা তার ওপর পড়তে নিচ্ছিল, উষান তৎক্ষণাৎ তার হাত ধরে হেঁচকা টানে নিজের বক্ষস্থলের সাথে মিশিয়ে নেয়। মীরা ঝট করে উন্মুক্ত করে আখিজোড়া। উষান ধমকে বলল, সারারাত ঘুমিয়ে এখন ঘুমে ঢুলছিস, লাগাবো থাপ্পড়? এখনই তো পড়তি ওই লোকটার ওপর। একক উদ্ধৃতি চিহ্ন। কাচুমাচু ভঙ্গিতে দাঁড়ায় মীরা। লজ্জা লাগছে, নিজেকে শক্ত কয়েক বাণী শোনাতে ইচ্ছে করছে। সারারাত তো ঠিকই সে আরামেই ঘুমিয়েছে, এখন আবার এত কেন ঘুম আসছে? মীরা ক্ষান্ত হয় না, মানসপটে উদ্গ্রীব হয়। রাতে তার এত শান্তির ঘুম হল কি করে? এর আগেও তো সে ট্রেনে চড়েছে, কই এত চমৎকার ঘুম তো আগে হয়নি। তবে আজ ঘুম থেকে ওঠার পরও বিশেষ কিছু দর্শন হয়নি। যেভাবে ঘুমিয়েছিল সে, সেভাবেই নিজেকে আবিষ্কার করেছে। এখানে দাঁড়িয়ে কোন ইতিহাস রচনা করতে বসলি মীরা? একক উদ্ধৃতি চিহ্ন। উষানের কণ্ঠে স্পষ্টত প্রবল রাগ। মীরা ভরকায়, এত রেগে যাওয়ার কি আছে? আশ্চর্য! হাঁটা ধরে সামনে সে। উবার দাঁড়িয়ে আছে। উষান বুক করেছে উবার। উষান রাগে রীতিমতো কাঁপছে। পাশে দু জন ছেলে বিশ্রী দৃষ্টি ফেলে রেখেছিল মীরার ওপর। আর এই মেয়েকে দেখো। আশপাশ না দেখে গভীর চিন্তায় মগ্ন সে। মীরাকে সর্বপ্রথম গাড়িতে বসিয়ে উষান পিছন থেকে একে একে তাদের দু জনের ব্যাগপত্র সঠিক স্থানে রাখে। শেষে সকল কার্য সমাপ্তি ঘোষণা করে মীরার পাশে বসে তপ্তশ্বাস ছেড়ে বলে, তুই একজন মেয়ে মীরা, একটা ছেলের তুলনায় নিজেকে রক্ষা করার দায়িত্বটা তোর বেশি। একা থাকিস, আশপাশে চোখ রেখে চলাফেরা করবি। কারো কুদৃষ্টি নিজেতে আবিষ্কার করলে চুপ করে থাকবি না। তোর চুপ করে থাকাকে অন্যরা সুযোগ পেয়ে ঝেঁকে বসবে। একক উদ্ধৃতি চিহ্ন। মীরা চুপচাপ থেকে উষানের কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করল। শেষে তার একটাই প্রশ্ন, উষানের হঠাৎ এরূপ কথার কারণ কি? মীরা বহির্ভাগে দৃষ্টি ফেলে। সঙ্গে সঙ্গে অদূরে কয়েকদল ছেলের বিশ্রীপূর্ণ চাহনি তার নজর বিদ্ধ হয়। দৃষ্টি সরিয়ে নেয় মীরা। রাগে গাড়ি রি করছে। সামনে থাকলে দুই চারটা চর সহ সঠিক জায়গায় লাথি লাগাত। দুই বছর ধরে থাকছে ঢাকায়। সবকিছু সম্পর্কে তার ভালোই জ্ঞান হয়েছে। নিজেকে সুনিপুণভাবে আগলে রাখতে জানে মীরা। উবার নির্দিষ্ট স্থানে এসে থামতেই মীরা নিজের ব্যাগ নিয়ে নেমে পড়ে। দিক বেদিক না দেখে উষানকে ধন্যবাদ অবধি না দিয়ে সে হাঁটা ধরে সামনের দিকে। উষান টাকা পরিশোধ করে নিজের লাগেজ টেনে অলস ভঙ্গিতে হাঁটছে। ঘুম পাচ্ছে ভীষণ। উষান মীরা যেই বিল্ডিংয়ে থাকছে তারই পাঁচতলায় নিজের জন্য চার রুমের একটা ফ্ল্যাট ভাড়া করেছে। যদিও উষানের সর্বক্ষণ তার কর্মস্থলেই কাটে, তবুও কেন বাসা ভাড়া করতে হল তা বোধগম্য হয় না মীরার। দুই তলায় নিজের রুমের সামনে আসতেই ঘটল বিপত্তি। রুম তালাবদ্ধ। তার মানে যার সাথে সে থাকে সেই ব্যক্তি নেই রুমে। উষান পিছন হতে তা বুঝতে পারল। উঁচু স্বরে বলল, অ্যাই মীরা, তোর রুমমেট মনে হয় নেই। এতক্ষণ দাঁড়িয়ে থাকবি নাকি? আমার রুমে আয়। একক উদ্ধৃতি চিহ্ন। মীরা দ্বিধা নিয়ে দাঁড়িয়ে রইল। কিন্তু উষান তো অত খারাপ না সে জানে। এত বছরের পরিচয়, কখনো তার বা কোনো নারীর প্রতি উষানকে কুদৃষ্টি ফেলতে দেখেনি সে। শেষে মনের সাথে যুদ্ধে পরাজিত হয়ে হাঁটা ধরল উষানের পেছনে। উষানের ফ্ল্যাটে প্রবেশ করে সে ধপ করে বসে পড়ল সোফায়। ক্লান্তমাখা সুরে বলল, সরি, আপনার অনুমতি ছাড়া বসলাম, ক্লান্ত লাগছে খুব। একক উদ্ধৃতি চিহ্ন। উষান নিরুত্তর। ফ্যান ছেড়ে বসল সে মীরার সামনের সোফাটায়। শার্টের বোতাম হাত দিয়ে একটা একটা করে খুলতে শুরু করল। মীরা ঘাবড়ে ওঠে। উপলব্ধি করে তার হাত পা কাঁপছে। শেষে কি তবে তার ধারণা ভুল প্রমাণিত হল? মীরা কণ্ঠনালী শক্ত করল কিছু কঠিন কথা বলার স্বার্থে। কি শান্ত হয়। প্রথমেই অযথা নেতিবাচক চিন্তা করার থেকে ইতিবাচক চিন্তা করাই উত্তম। এমনও তো হতে পারে উষান পোশাক পরিবর্তন করতে চাচ্ছে। মীরা ধাতস্থ হয়। জোরাল শ্বাস ফেলে বলে, উষান আপনার কি লজ্জা বলতে কিছুই নেই? এভাবে একটা মেয়ের সামনে ড্রেস চেঞ্জ করছেন। একক উদ্ধৃতি চিহ্ন। মীরার কথা শ্রবণ করার পর উষান দাঁত কিরমির করে তাকায়। মীরা স্বাভাবিক, যেন কিছুই আসে যায় না তার এরূপ চাহনিতে। কিন্তু গহীনে সে একটু নড়বড়ে বটে। উষান ধমকে বলে উঠল, স্টুপিড গার্ল, আমি ড্রেস চেঞ্জ করছি তোকে কে বলল?
জাস্ট গরম লাগছে বলে শার্টের টপ দুটো বোতাম খুলছিলাম। That it. সবসময় এক লাইন বেশি না বুঝলে হয় না তোর? মীরা ইতস্তত বোধ করে, তবে তা নিভৃতেই। বহির্ভাগে সে তার আগের কাঠিন্যত্ব বজায় রেখে বলল, এখানে আমার বিন্দুমাত্র দোষ নেই বুঝলেন? অযথা পকপক করবেন না একদম। আপনি শার্টের বোতাম শুরু থেকে যেভাবে খুলছিলেন তাতে স্পষ্টত মনে হয়েছে আপনি পুরো শার্টটাই খুলে ফেলবেন। একক উদ্ধৃতি চিহ্ন। উষান জবাবহীন। মাথা ধরেছে তার। মীরার সাথে এই লহমায় কথা বলাই মানে ঝগড়ার উৎপত্তি। সে আপাতত ঝগড়া করতে ইচ্ছুক নয়। ডাবল সোফায় পা মেলে টানটান হয়ে শুয়ে পড়ল সে। ললাটের ওপর এক হাত রেখে গম্ভীর কণ্ঠে বলল, আমার লাগেজের বাম সাইডে থাকা সাদা ব্যাগে কিছু খাবার আছে, ক্ষুধা লাগলে খেয়ে নিস। আমার ভালো লাগছে না, আমি একটু ঘুমাবো। একক উদ্ধৃতি চিহ্ন। মীরা নিজের দিকে দৃষ্টিপাত ফেলে। পোশাকে তার বেশ ধুলোবালি জড়িয়ে আছে। হাত দিয়ে ঝেড়ে ফেলেও কাজ হল না। তপ্তশ্বাস ফেলে আধঘুমে থাকা উষানের মুখশ্রীর প্রতি তাকিয়ে সে ইতস্তত গলায় বলল, আমি শাওয়ার নিব উষান, জামাকাপড়ে ভীষণ ধুলোবালি লেগে আছে। একক উদ্ধৃতি চিহ্ন। উষান কাত হয়ে উল্টোপিঠ ফিরে প্রত্যুত্তরে বলে, সোজা গিয়ে ডানদিকে একটা রুম আছে, ওই রুমেই ওয়াশরুম, ওখান থেকে ফ্রেশ হতে পারবি। একক উদ্ধৃতি চিহ্ন। আচ্ছা। একক উদ্ধৃতি চিহ্ন। মীরা উঠে দাঁড়ায়। শরীর চুলকাচ্ছে ইতিমধ্যে। সে ধুলোবালি, নোংরা কিছু সহ্য করতে পারে না। মীরা একটু সূচিবাই ধরনের। নিজের ব্যাগ থেকে এক সেট কাপড় নিয়ে উষানের বলা ওয়াশরুমের দিকে এগোয় চটজলদি মীরা। সবেমাত্র গাঢ় ঘুমে তলিয়ে যাচ্ছিল উষান। হঠাৎ চোখমুখে পানি পড়ায় বিরক্তি নিয়ে নেত্রযুগল উন্মুক্ত করে সে। সামনে তাকাতেই দৃশ্যমান হয় মীরাকে। মীরা তোয়ালে দিয়ে চুল ঝাড়ছে, তারই পানি এসে পড়ছে উষানের মুখশ্রীর ওপর। বাহির থেকে আসা হলদেটে সূর্যরশ্মি বিরাজমান মীরার মুখশ্রীতে। হলদেটে পোশাক পরিহিত শ্যামবতী নারীকে উষানের এ লহমায় মনে হল তার সামনে দাঁড়িয়ে এক হলুদ রানী। নেত্রপল্লব ঘন ঘন ফেলে নিজেকে নিয়ন্ত্রণ করে উষান। গলা ঝেড়ে শক্ত কণ্ঠে বলে, মীরা তোর কি আক্কেল জ্ঞান কখনো হবে না? দেখছিস আমি ঘুমাচ্ছি আর তোর এখানে এসেই চুল মুছতে হল? একক উদ্ধৃতি চিহ্ন। মীরা বিরক্তি নিয়ে থামে। সবকিছুতে ঝামেলা, বাধা। ফোনে আসা মেসেজের শব্দ কর্ণপাত হতে মীরা সেদিকটায় দৃষ্টিপাত ফেলে। তার রুমমেট রুহির মেসেজ। রুহি এসে গেছে তাই তাকে রুমে ফিরে আসতে বলছে। স্বস্তির শ্বাস ফেলে মীরা। উষানের পানে দৃষ্টি দিয়ে বলে, আমার রুমমেট এসে গিয়েছে, চলে যাচ্ছি আমি। একক উদ্ধৃতি চিহ্ন। উষান ভাবলেশহীন ভাবে উত্তর দেয়, বিদেয় হ জলদি। একক উদ্ধৃতি চিহ্ন। মীরা ঠোঁট বাঁকায়, হুহ, ভাব কত।
আসবই না আর এই লোকের বাসায়, তার আশপাশে থাকুক সে তার মতো। স্বগতোক্তি করে বেরিয়ে আসে দ্রুত ফ্ল্যাট থেকে মীরা। উষান ঠিক তখনই আখি জোড়া উন্মুক্ত করে তাকায় সেদিকে। এবার শান্তিতে ঘুমোতে পারবে ভাবতেই প্রশান্তি মিলছে। অনায়াসে চোখ দুটো বন্ধ করে নিল সে। মাঘ মাসের অদ্ভুত এক শেষ বিকেলের প্রহর। মীরা তখন ভার্সিটির ক্লাস শেষ করে রাস্তা ধরে হাঁটছে। শীতকাল হওয়া সত্ত্বেও ঘামছে সে প্রচুর। বিকেলের শেষাংশ, অথচ রোদের তাণ্ডব এখনও কত। হাঁটতে হাঁটতে সে কার্জন হলের সামনে আসে। তখনই দেখা মিলে উষানের। অদূরে এক নির্জন স্থানে উষান দু জন ছেলেকে বেধড়ক পেটাচ্ছে। উষান এখানে কি করে? ঘাবড়ে গিয়ে সামনে আগাতেই ছেলেগুলোকে চিনে ফেলে মীরা। ট্রেন স্টেশনে যেই ছেলেগুলো তার দিকে বাজে দৃষ্টিতে তাকিয়েছিল, এরা হচ্ছে সেই ছেলেগুলোর মধ্যে দু জন। মীরা দৌড়ে উষানের নিকট গিয়ে উদ্বেগ নিয়ে বল, উষান থামুন, মারছেন কেন এদের এভাবে? উষান থামে। মীরা উষানের মুখশ্রীর পানে তাকিয়ে আতকে ওঠে। লালচে রঙে মিশে আছে মুখশ্রী। চোখ দুটোতে যেন হিংস্রতা কেউ এঁটে দিয়েছে। ঘন ঘন শ্বাস নিয়ে দু কদম পিছিয়ে আসে উষান। ছেলেগুলোর কাচুমাচু আহত হওয়া চেহারায় করা দৃষ্টি ফেলে বলে, নেক্সট যেন এইসব আকাম কুকাম করতে না দেখি, বুঝেছিস? একক উদ্ধৃতি চিহ্ন। উপস্থিত আহত ছেলে দুটো মাথা নাড়ে। যাওয়ার অনুরোধে উষান সাই জানানোর পরপরই এক একজন উঠে পড়ে দৌড় লাগায়। লহমায় তারা উধাও। ধু ধু শূন্য রাস্তা। মীরা বিস্মিত কণ্ঠে বলল, মারলেন কেন ওদের এভাবে? কি করেছে? একক উদ্ধৃতি চিহ্ন। উষান নিজের পোশাকের সাথে লাগোয়া ধুলোবালি ঝেড়ে ফেলে। আশপাশে তাকিয়ে শেষে তীক্ষ্ণ চোখে তাকায় মীরার মুখশ্রীর প্রতি। থমথমে কণ্ঠে বলে, আজ কলেজের কিছু মেয়েকে ডিস্টার্ব করছিল এরা। এদের শায়েস্তা না করলে মানুষ হবে না, তাই মেরেছি। একক উদ্ধৃতি চিহ্ন। তাই বলে এখানে? কার্জন হলের এই পাশে কেউ আপনাকে মারামারি করতে দেখলে নিশ্চিত জেলে পুরে দিত। একক উদ্ধৃতি চিহ্ন। ডাফার একটা। এটা কার্জন হলের বেশ দূরে, আশেপাশে তাকিয়ে দেখ। তাছাড়া আমার মারপিট করার যুক্তি শুনলে পুলিশেরা আমায় সম্মান করত। তাছাড়া আমি একজন ফ্লাইট লেফটেন্যান্ট, এত সহজ নাকি আমায় এরেস্ট করা? ভাব নিয়ে বলল কিছুটা উষান। মীরা নিরুত্তর রইল। হাঁটা ধরেছে সে ইতিমধ্যে। আস্তে আস্তে হাঁটতেই সেই ব্যক্তি এসে মীরার পাশে দাঁড়ায়। তাল মিলিয়ে হাঁটছে সে মীরার সঙ্গে। আর চোখে একবার মীরাকে পরখ করে সামনে দৃষ্টি নিবন্ধ করে। মীরা হঠাৎ সন্দিহান গলায় বলল, নিজের কর্মস্থল ছেড়ে এখানে কি করছিলেন আপনি? এখানে গুরুত্বপূর্ণ কাজে এসেছি, কিছু ফাইল নিব তাই বাসায় যাচ্ছিলাম। পথিমধ্যে এই দৃশ্যের দর্শন মিলল তাই এখানে থেমেছি। মীরা ছোট্ট করে বলে, অহ। একক উদ্ধৃতি চিহ্ন। অতঃপর নিস্তব্ধতা। দু দিক দিয়ে ঘোর মৌনতা পালন চলছে। আর চোখে এক পলক দেখছে উষান মীরাকে, তারপর সঙ্গে সঙ্গেই দৃষ্টিপাত অন্যত্রে ফেলছে। তার চাহনি বারবার কেন এই শ্যামবতী নারীতেই গিয়ে নিবন্ধ হচ্ছে তা বুঝতে পারল না উষান।
কার্জন হলের থেকে কিছু দূরে যেতেই মীরার নেত্র সম্মুখে দৃশ্যমান হয় কানের দুলের স্টল। হৃষ্টচিত্তে সেদিকে ছুটে যায় সে। উষান ফোনে ব্যস্ত ছিল। হুট করে মীরাকে ছুটতে দেখে সে ভড়কে নিজেও ছুটে মীরার পেছনে। মীরা দুলের স্টলের সামনে দাঁড়িয়ে উল্লাসিত মনে দুলগুলো ছুঁয়ে ছুঁয়ে দেখছে। উষান এসে তার পাশে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে বলল, দৌড়ালি কেন মীরা, কি সমস্যা? একক উদ্ধৃতি চিহ্ন। মীরা হঠাৎ নিজের শক্তপোক্ত খোলস খুলে বাচ্চাটে ভাব ধরে বলল, দেখুন কত সুন্দর না দুলগুলো, এগুলো দেখেই দৌড় দিয়েছি। একক উদ্ধৃতি চিহ্ন। মীরার গমগম সুর। উষান হতাশ দৃষ্টিতে তাকায়। মেয়েটা বড় হল না। মীরা দুলের প্রতি দুর্বল বেশ তা আগে থেকেই জানত উষান। প্রমাণ পেয়েছে হাতে নাতে। উষান নীরস কণ্ঠে বলল, নিতে চাচ্ছিস? তাহলে চটপট চুজ করে কিনে ফেল, আমার সাথেই বাসায় চল। একক উদ্ধৃতি চিহ্ন। মীরা ঠোঁট বাঁকিয়ে বলে, আমায় বাসায় ড্রপ করার কি দরকার? আমি একাই চলাফেরা করতে পারি, একাই বাসায় যাচ্ছি আমি। একক উদ্ধৃতি চিহ্ন। উষান রোষানল কণ্ঠে প্রত্যুত্তর করে, আমি জানি একা চলাফেরা করতে পারিস তুই, কিন্তু এখন আশপাশ দেখ, নির্জন হয়ে গিয়েছে অলরেডি চারপাশ। এখান থেকে একা যাওয়ার দরকার নেই। নিরুত্তর রইল মীরা। অন্য সময় হলে সে তর্কে জড়াত, কিন্তু আশপাশের অবস্থা দেখে তার ভয় লাগছে কিছুটা। সাজবেলা নেমেছে মেদিনীতে, আধার আলোর সংমিশ্রণ চলছে। কিয়ংদশ বাদেই ঘোর অন্ধকারের রাজত্ব শুরু হবে প্রকৃতিতে। মীরা মৌনতা বজায় রেখে কিছু দুলে হাত বুলাল। সবই ভালো লাগছে তার। এতগুলো তো আর নিতে পারবে না, টাকা নেই, মাসের মধ্যাংশ চলছে, টিউশনির টাকাও পাবে না এখন। শেষে একটা দুল বাছাই করে টাকা মিটিয়ে দিয়ে উষানের মুখশ্রীর প্রতি দৃষ্টি ফেলে তাকে উদ্দেশ্য করে বলল, আসুন, হয়ে গিয়েছে কেনা। একক উদ্ধৃতি চিহ্ন। লম্বা কদম ফেলে পথযুগল সামনে বাড়ায় মীরা। উষান তখন তার পাশে নেই। মীরা আনমনে হাঁটছে, তাই তার খেয়ালও নেই উষান কোথায়, তার পাশে আছে কিনা নেই। রোড ধরে ফুটপাতে উঠতেই মীরা গিয়ে দাঁড়ালো পাশে। পিছন তাকিয়ে দেখল উষান দৌড়ে আসছে। মীরা ললাটে সূক্ষ্ম ভাঁজ ফেলে, আজ এই লোক এত দৌড়াদৌড়ি করছে কেন? উষান মীরার পাশে দাঁড়িয়ে ধমকের সুরে বলে, কখন থেকে দাঁড়াতে বলছি শুনিসনি কেন? মীরা অপ্রসন্ন কণ্ঠে বলল, খেয়াল করিনি, আমি তো ভাবছিলাম আপনি আমার সাথেই হাঁটছেন। একক উদ্ধৃতি চিহ্ন। উষান করা দৃষ্টিপাত ফেলল। মীরা তা দেখে অন্য দিকে তাকায়। এভাবে তাকানোর কি আছে? অদ্ভুত। উষান তার বাইকে গিয়ে বসল। হাতে থাকা পলিথিনের ব্যাগটি সে ধরিয়ে দিল মীরার হাতে। মীরা বিস্ময়কর চাহনি দিল। হাতের ব্যাগটার দিকে তাকিয়ে কৌতূহল নিয়ে প্রশ্ন করল, ব্যাগে কি আছে? উষান মাথায় হেলমেট পরতে পরতে জবাব দেয়, খুলে দেখ। একক উদ্ধৃতি চিহ্ন। ব্যাগের মুখ উন্মুক্ত করে মীরা। সঙ্গে সঙ্গে দৃশ্যমান হয় বেশ কয়েক জোড়া কানের দুল। দুলগুলো দেখে চমকায় মীরা। এই দুলগুলো তার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু দাম বেশ চওড়া ছিল।
তাই আর নেয়া হয়নি। শুধু হাত দিয়ে স্পর্শ করে দীর্ঘ নিঃশ্বাস ফেলেছিল সে। তার স্পর্শ করা সেই দুলগুলোই ব্যাগে ঠাঁই পেয়ে অবিন্যস্ত রূপে জায়গা দখল করে আছে। মাথা তুলে সে কণ্ঠে বিস্মিত ভাব টেনে বলে, এগুলো এনেছেন কেন? আর আমাকেই বা দিলেন কেন? উষান ভীষণ বিরক্তি নিয়ে তাকালো বোধ হয়। মেয়েটা এত বেকুব কেন বুঝতে পারে না সে। সাধারণ এক বিষয় নিয়ে প্রশ্ন তুলছে। নিজেকে ধাতস্থ করে সে বলল, দুলগুলো আমি কিনেছি, তোর জন্য নয়। দোকানের বিক্রেতা অনেক বুড়ো ছিল, আর এই দুলগুলোই অবশিষ্ট ছিল, তাই কিনে নিয়ে এসেছি যাতে তাড়াতাড়ি বাসায় ফিরতে পারে। ওগুলো থাকলে তো আরও অনেকক্ষণ বসে থাকতে হবে, আর ঠান্ডাও পড়েছে অনেক, অসুস্থ হয়ে পড়ত। আর রইল এগুলো তোকে দেয়ার বিষয়টা। দেখ মীরা, আমি মেয়ে নই ছেলে, দুল দিয়ে করবোটা কি? তাই তোকে দিয়ে দিয়েছি। ক্লিয়ার? জলদি পিছনে বসো। একক উদ্ধৃতি চিহ্ন। মীরা আহাম্মকের ন্যায় তাকাল। দোকানি তো বুড়ো ছিল না, তরুণ এক যুবতী ছিল। মীরা তাকায় সেই স্টলের দিকে। দূর থেকে দেখা যাচ্ছে সেখানে এক বয়স্ক মহিলা বসা। মীরা শ্রান্ত পায়ে এগোল। সবকিছু কেমন গুলিয়ে যাচ্ছে। এদিকে উষানের সাথে বাইকে বসা নিয়েও তার অস্বস্তি কাজ করছে তুমুল। মীরা উঠে বসতেই উষান ভারী কণ্ঠে বলল, কাঁধে হাত দিয়ে বসো, পড়ে যাবি নয়তো। একক উদ্ধৃতি চিহ্ন। দরকার নেই, I will manage. একক উদ্ধৃতি চিহ্ন। উষান অসন্তুষ্ট হয়, স্বগতোক্তি করে, একবার যখন আছাড় খেয়ে পড়বে তখন শিক্ষা হবে এই বদমাইশটার। বাইক স্টার্ট দেওয়ার পূর্বে হঠাৎ কোথা থেকে পুলিশের পোশাক পরিহিত এক ব্যক্তি এসে উষানের ললাটের মধ্যভাগ বরাবর বন্দুক তাক করে বলল, You are under arrest, me Ushan Rezwan.